অন্ধকারের সময়ে বাংলার এই দুরবস্থার, বাংলার এই শোষণ যন্ত্রে বিবস্ত্র ধারার এই বাংলায় আমরা রোজ রোজ নতুন নতুন অভয়ার অপেক্ষায় এখন আমরা থাকি। এবং এই যে দুর্নীতির, এই যে অসভ্য, এই যে বর্বরদের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্রযন্ত্র চলছে, সমাজ বিরোধীদের যে সমাজ ব্যবস্থা, সমাজ বিরোধীদের যে রাষ্ট্রযন্ত্র চলছে, এই অবস্থা থেকে আমাদের নিষ্কৃতির পথ খুঁজে বার করতে হলে আমাদের সবাইকে সত্যের আলোয় নিজেদের মেরুদণ্ডকে জাগাতেই হবে। এছাড়া কোনো পথ আমাদের সামনে খোলা নেই। এখন আমরা যা দেখছি, অভয়ার ঘটনার পর কতজনের যে একইভাবে আত্মাহুতি হলো, কীভাবে যে আত্মা বলিদান গেল অভয়ার পর, সেই সংখ্যাটা আমার কাছে গোনা নেই। তবুও বয়স নির্বিশেষে সংখ্যাটা আমাদের কাছে গোনা নেই।
বয়স নির্বিশেষে।
তবে একটা কথা কিন্তু আমি বলতে পারি, এই যে আজকে যে সাউথ কলকাতা ল কলেজে ঘটনা ঘটেছে, সেই ঘটনা বিচ্ছিন্ন বললেও এই ঘটনা শুধু বিচ্ছিন্ন নয়, এই ঘটনা মানে সারাক্ষণই ঘটে এরকম বলতে হবে, যে ঘটেই চলেছে। এবং এই ঘটনা হয়তো সত্যিকারের লিক হয়েছে, হয়তো সমাজ মাধ্যমে প্রচারের আলো এসছে, কিন্তু তাছাড়া এই ঘটনা রোজকারের ঘটনা, এই ঘটনা এমন কিছু মানে হচ্ছে না, হট করে ঘটে গেছে এরকম ঘটনা কিন্তু নয়, ঠিক আছে? এই ঘটনা কিন্তু ঘটে চলে এবং সেই ঘটনাগুলোকে দাবিয়ে দেওয়া হয় এবং সেই ঘটনাগুলো দাবিয়ে দিয়ে মুখ চেপে কণ্ঠরোধ করে, সত্যের কণ্ঠরোধ করে এই নির্যাতন, নিপীড়ন এবং শোষণ নারী জাতির উপর চালানো হয়। এবং সেইটা খুব স্বাভাবিক ঘটনা এখন আমাদের এই অন্ধকার বাংলার সমাজে, ঠিক আছে? এবং এই অন্ধকার বাংলার সমাজে এই কথাটা যদি আমরা সত্য কথা, এই কথাটা আমি যেই মাত্র এইটা যেটা বললাম, এটা যদি সত্যি বলে আমরা নিজেদের না বিশ্বাস করতে পারি, যদি আমরা চোখে ঠুলি গুঁজে রাখি এবং কানে তুলো গুঁজে রাখি, তাহলে আমাদের আমার মনে হয় না আমাদের নিজেদের ওপর বিশ্বাস করার আর কোনো জায়গা বা কোনো স্তর থাকে বলে যে আমরা মানে কেউ যদি জেগে জেগে ঘুমায় বা দিবাস্বপ্ন, এই সমস্ত ঘটনা আমরা শুনেছি। এবং সেটা বাঙালির ক্ষেত্রে এখন যেটা চলছে, এটা একটা বাস্তবিক ক্ষেত্রেই এটা সেই অবস্থাটাই একটা মানে বাস্তব রূপ নিয়েছে, ঠিক আছে? জেগে জেগে আমরা ঘুমাচ্ছি, জেগে জেগে আমরা স্বপ্ন দেখছি এবং কি করছি আমরা জানি না।
আমি বলি একটু, সব থেকে বড় কথা হচ্ছে যে এইগুলোকে প্রশ্রয় দিলে একদিন কিন্তু সবাই যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু পুলিশের বাড়ির লোকেরাও রেহাই পাবে না, কারণ তাদের উপরও কিন্তু হামলাটা করবে।
হ্যাঁ, নিশ্চয়ই ব্রাদার বলবে একটু।
এরা যে ধরনের, এরা গাছে উঠে মইটাকে শুধু লাথি মেরে ফেলেই দেয় না, আগুন ধরিয়ে দেয়, এই কারণে যাতে মইটা একদম নিশ্চিহ্ন হয়ে যায় আর কেউ কোনোদিনও ওই গাছটায় উঠতে না পারে। এই যে রুলিং, সে কেন্দ্র হোক রাজ্য হোক, এই একই রকমের স্বভাব। আমি কাউকে ইন্ডিভিজুয়ালি বাজে কথা বলছি না, কিন্তু সবার মধ্যেই ভালো খারাপ মিডিওকার রয়েছে, কিন্তু যে নীতি নিয়ে আজকে কেন্দ্রের রুলিং পার্টি বা রাজ্যের রুলিং পার্টি চলছে, তাতে এটা আমি সবাইকে জানাচ্ছি এবং এটা যদি পুলিশ কর্মীরা, সিআরপিএফ বা সিআইএসএফ বা অন্য অন্য বিএসএফ ইত্যাদি আইবি এরা যদি জানে, সেটাও সবথেকে আমার ভালো লাগবে যে তারা যদি এটা শোনে, একদিন যখন সবাই শেষ হয়ে যাবে এইগুলো প্রশ্রয় পেয়ে, সেদিন কিন্তু ওরা পুলিশকেও ছাড়বে না, পুলিশের বাড়ির লোককেও কিন্তু শেষ করে দেবে। তাই আসুন একসাথে আমরা এগিয়ে আসি, এইটাকে প্রতিরোধ করি। একসাথে এগিয়ে না এলে কিন্তু এই লড়াই কখনোই কামিয়াব হবে না, আর এই অন্যায় উত্তরোত্তর বেড়ে চলবে। এইটুকুই আমার বলার।
একদমই এই লড়াই শিক্ষার সঙ্গে অশিক্ষার, এই লড়াই ধর্মের সঙ্গে অধর্মের, এই লড়াই সভ্যর সঙ্গে অসভ্যর, এই লড়াই বর্বরদের সঙ্গে সভ্যতার, মেরুদণ্ডের সঙ্গে ভাতার এবং লজ্জার সঙ্গে নিজের আত্মসম্মানের। ঠিক আছে, এই লড়াই চলবে, এই বিষযন্ত্র একদিন ভাঙবে, ভোর একদিন আসবেই বলে আমি মনে করি। বিপ্লব দীর্ঘজীবী হোক, তিলোত্তমার জয় অনিবার্য। বিপ্লব।